সালাম আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আমি মাসুদ, আপনাদের সাথে আছি আমার ব্যাক টু নেচার থেকে। স্বপ্ন দেখছি, বাস্তবায়নের লক্ষ্যে প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি নিজে সহ সবাইকে মেডিসিন মুক্ত রাখতে এবং থাকতে। তারই ধারাবাহিকতায় প্রতিদিন বিভিন্ন ডিজিজ এবং তার প্রাকৃতিক সমাধান নিয়ে আলোচনা করে যাচ্ছি আপনাদের সাথে। আমরা সবাই জানি প্রাকৃতিকভাবে সুস্থ থাকার ক্ষেত্রে কিছু খাবারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে রসুন। মোটামুটি আমরা সবাই জানি এই রসুনে রয়েছে অনেক ঔষধি গুণ। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডিজিজের ক্ষেত্রে আমরা এই রসুনটা ব্যবহার করে থাকি। বাট আজকে আমি আলোচনা করব কোন কোন ব্যক্তির ক্ষেত্রে এই রসুন খাওয়াটা কোনোভাবেই উচিত হবে না। এক নম্বর হচ্ছে যাদের প্রেশার অলরেডি লো আছে, প্রায় মাথার মধ্যে ঘোরায়, শরীরটা একটু দুর্বল দুর্বল লাগে। রসুন যেহেতু সাধারণত ব্যবহার করা হয় প্রেশার কমানোর ক্ষেত্রে, যদি আপনার প্রেশার অলরেডি কম থাকেই তাহলে আমি আপনাকে বলবো রসুনটা আপনার জন্য না। দুই নম্বর অপশন হচ্ছে যাদের দেহে রক্ত স্বল্পতা আছে, হিমোগ্লোবিনের পরিমাণটা কম আছে। যখন আপনার দেহে হিমোগ্লোবিনের পরিমাণটা কম থাকবে এবং এই অবস্থায় যদি আপনি এই রসুন খেয়ে থাকেন তাহলে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে যে এই রসুনের মধ্যে থাকা তীব্র এই উষ্ণ ভাবটা আপনার দেহে জ্বালা পোড়া কিংবা অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি করতে পারে। তিন নম্বরে যে সমস্ত ব্যক্তির এই রসুন খাওয়াটা কোনোভাবে উচিত না, তিনি হচ্ছেন গ্যাস এবং অ্যাসিডিটির পেশেন্ট, যাদের প্রায় প্রায় গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, গ্যাস রিফ্লাক্স করে, পেট ফুলে থাকে। আমি তাদের উদ্দেশ্যে বলবো এই সিচুয়েশনে কখনোই আপনি রসুন খাবেন না, এটা আবার হিতে বিপরীত হতে পারে আপনার জন্য। চতুর্থ নাম্বার, যেই ব্যক্তির ক্ষেত্রে এই রসুন খাওয়াটা উচিত হবে না তিনি হচ্ছে ডায়রিয়া পেশেন্ট। ডায়রিয়া অবস্থায় আপনাকে অবশ্যই রসুন খাওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে। কেন? রসুনের মধ্যে থাকা এই তীব্র উষ্ণভাব প্লাস রসুনের মধ্যে অ্যালিসিন নামক একটা উপাদান আছে যেটা আপনার পেটকে গরম করে দিবে প্লাস হজমে সমস্যা করতে পারে। সুতরাং আমি আপনাকে বলবো কোনোভাবেই ডায়রিয়া অবস্থাতে রসুন খাবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো এক টপিকস নিয়ে। সালাম আলাইকুম ওরহমতুল্লাহি।